দুর্নীতি করব না, চুরি করব না, চামারি করব না, অর্থবিত্তের মালিক আমি হব না। আল্লাহর নামে ওয়াদা, রাতের বেলা ওয়াদা, আপনাদের সবার সামনে আমার ওয়াদা। আর কি লোভ আছে আমার জানেন? আমার একটা বড় লোভ আছে, সেটা হলো আমার মৃত্যুর পরে আমার একটা বড় জানাজা আমার দরকার। আমার মৃত্যুর পরে বড় জানাজা কখন হবে? যখন আপনার অন্তরের মধ্যে আমার স্থান থাকবে, যারা বাঁচিয়ে থাকবেন তারা আমার মৃত্যু সংবাদ পাইলে আপনারা ছুটে যাবেন যে বাবুল মারা গেছে, বাবুলের জানাজায় যাওয়া দরকার। তাই মনে করবেন না আপনারা? ওই একটা লোভ খালি আমার আছে, আর কোনো লোভ আমার নাই। কাজে আমি সেই কাজ করব, সেই খেদমত করব, সেই মেহনত করব, যাতে করে আপনাদের অন্তরের মধ্যে আমি মহব্বত পয়দা করতে পারি, অন্তরের মধ্যে ভালোবাসা পয়দা করতে পারি, যাতে আপনারা আমার মৃত্যু সংবাদ পাওয়ার পরে ছুটে যান আমার জানাজার নামাজে। মেলান্দহ ইতিহাসে সবচেয়ে বড় জানাজাটা যেন আল্লাহ পাক আমারে দেয় আর কি। আর কিচ্ছু আমি চাই না, আর কোনো কিছুই আমার চাওয়ার নাই। মুরব্বীরা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন একটা বার আমাকে এমপি হয়ে আপনাদের খেদমত করবার সুযোগ আমাকে দেয়। নিঃস্বার্থভাবে, একেবারে নিঃস্বার্থভাবে খালি এলাকার জন্য, আপনাদের জন্য আমি কাজ করব। আপনাদের ছেলে মেয়ের চাকরি, আমার এই হাতে আপনার চাকরি দেওয়ার নাম করে কোনো টাকা পয়সা আমার এই হাত স্পর্শ করবে না। আমার কোনো নেতাকে আপনার চাকরি দেওয়ার নাম করে আপনার নিয়োগ বাণিজ্য করবার সুযোগ আমি দিব না।